বসন্তের রং, ফুলের সৌরভ আর আনন্দে মাতল নববারাকপুর শ্রী অরবিন্দ একাডেমী কিন্ডারগার্টেন স্কুলের খুদে পড়ুয়ারা। নববারাকপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডে অবস্থিত এই স্বনামধন্য শিশু শিক্ষা প্রতিষ্ঠানে শুক্রবার অনুষ্ঠিত হল এক অনবদ্য বসন্ত উৎসব। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় দিনটি। রঙিন পোশাকে সজ্জিত খুদে পড়ুয়া অভিভাবকদের নিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আনন্দমুখর পরিবেশ তৈরি করেন। বসন্ত উৎসবের বিশেষ আকর্ষণ ছিল শিশুদের মন মাতানো নৃত্য, রবীন্দ্রসঙ্গীত এবং রং খেলা। উৎসবে শিক্ষিকা ও শিক্ষার্থীরা একসঙ্গে নেচে গেয়ে বসন্তকে বরণ করে নেয়। আনন্দঘন মুহূর্তে শিশুরা যেমন রঙের উচ্ছ্বাসে মেতে ওঠে, তেমনই অভিভাবকরাও এই আয়োজন দেখে আপ্লুত হন। শিশুদের প্রাণবন্ত অংশগ্রহণ এবং বসন্তের রঙিন আবহে শ্রী অরবিন্দ একাডেমি কিন্ডারগার্টেন স্কুলের বসন্ত উৎসব সত্যি হয়ে উঠল এক স্মরণীয় দিন। Bureau report, News Prime Times.
বছরই এই আমাদের স্কুলে বসন্ত উৎসবটা পালন করি। তো এবছর একটু অন্যরকম ছিল। এমনি স্কুলে তো যেভাবে পালন করা হয় সেটা নানা রকম রঙের রঙিন আবির দিয়ে, এছাড়া বাচ্চারা খুব আনন্দ করে এখানে, হলুদ রঙের জামা কাপড় পরে আসে, বিশেষত শাড়ি, ফুলে পলাশ ফুলে সাজে, খুব সুন্দর করে ওরা সেজে এখানে অনুষ্ঠান হয়। বসন্ত অনুষ্ঠান নৃত্য গীতের মাধ্যমে আমরা উৎসবটা পালন করি। আর এবার আমরা প্রভাত ফেরি বের করেছিলাম স্কুল থেকে, প্রভাত ফেরি করে পুরো যতটা সম্ভব, বাচ্চা তো ছোটো ছোটো বাচ্চা এখানে, যতটা সম্ভব আমাদের নিউ ব্যারাকপুর নগর পরিক্রমা করেছি। তো তারপরে আবার স্কুলে এসে ওরা কিছু নৃত্য পরিবেশন করেছে, রং মেখেছে, মিষ্টিমুখ করেছে। এইভাবেই বসন্ত তো আসলে একটা রং, রঙের এটা সমাহার বলা যায়। চারিদিকে পলাশ, শিমুল, একদম লালে লাল, তো আর সবুজ পাতা, কচি কুশলয়, ভীষণ সুন্দর। প্রকৃতিটাও এত সুন্দর সেজে ওঠে। তার উপরে ছোট ছোট বাচ্চারা, তারাও তো কচি কিশলয়ের মতোই, তারা শুধু সুন্দর করে সেজেছিল, খুব ভালো লাগছিল। আর আমরা সবাই খুব আনন্দ করেছি, অভিভাবকরা, বাচ্চারা সবাই খুব আনন্দ করেছি আমরা। প্রতি বছর এই দিনটা ফিরে ফিরে আসুক, আর প্রত্যেকের মনে যেন রংটা সুন্দরভাবে লেগে থাকে, এই রংটা যেন কলুষিত না হয়। আমাদের সমাজের পারিপার্শ্বিক চাপে যেন আমাদের শিশুরা সুন্দরভাবে বিকশিত হতে পারে, যেন কলুষিত না হয় ওদের মনটা, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী দাস।
বিদ্যালয়ের নাম?
স্কুলের নাম শ্রী অরবিন্দ একাডেমি।
হুম।